গুরুত্বটা নিজের স্ত্রীকে বেশি দিও, কারণ তোমার মায়ের জন্য তোমার বাবা আছে, তোমার বোনের জন্য তার স্বামী আছে, তোমার দাদার জন্য তার স্ত্রী আছে, কিন্তু তোমার স্ত্রীর জন্য দিনের শেষে তার কান্না, হাসি, ভালোবাসার জন্য শুধু তুমি আছো। সবাই সমস্যার কথা শুনবে, জ্ঞান দিবে, উপদেশ দিবে, কিন্তু কেউ পাশে থাকবে না। একমাত্র তুমি তার সাথে থেকে তার সেই সমস্যাগুলো থেকে বেরোবার চেষ্টা করবে, তার অসুবিধাগুলোকে সুবিধার জন্য চেঞ্জ করবে। আর হ্যাঁ, দিন শেষে সেও কিন্তু তোমার জন্য প্রস্তুত থাকবে। আমি অনেক হাজারো মেয়েকে দেখেছি যে বিয়ের আগে এক গ্লাস পানি ঢেলেও খায়নি, কিন্তু বিয়ের পরে সে দিব্যি সংসার করতেছে। মাঝে মাঝে হাতে গোনা কয়েকজনকে জিজ্ঞেস করেও ফেলেছিলাম যে কীভাবে তুমি বাবা মাকে ছেড়ে এত দূর থাকো কীভাবে? তারা বলেই দিয়েছে যে আমার স্বামী ভালো, আমার স্বামীর টানে আমি থেকে যাই। এই যে ছয় মাস এক বছর পরে বাপের বাড়িতে আসে, আসার পরে দুই একদিন থেকে আবার চলে যায়। তখন আমি ভাবি কীভাবে এরা তার আপন মানুষদের ছাড়া থাকতে পারে, কিন্তু একটা মেয়ের কাছে তো সবচেয়ে বেশি আপন তার স্বামী। আবার এমনও দেখেছি সংসারে হাজার হাজার প্রবলেম, হাজার হাজার মানুষ, কিন্তু তাও একটা মেয়ে দিব্যি সবার সাথে তাল মিলিয়ে চলতেছে। তাকেও জিজ্ঞেস করে ফেলেছিলেন যে এত বড় যৌথ ফ্যামিলির সাথে তুমি কীভাবে চালাও? সে বলেছিল তার স্বামী সবার মাঝখানে তাকে এতটাই গুরুত্ব দেয় যে সবাই তার সাথে অনেক ভালোভাবে চলে। মোট কথা, স্বামী যদি সবার সামনে আপনাকে গুরুত্ব দেয়, আপনাকে বোঝে, আপনাকে সম্মান করে, তাহলে সবাই আপনাকে গুরুত্ব দিতে বাধ্য। একটা মেয়ের খুব ভাগ্য করে জন্ম নেওয়া উচিত, কারণ একটা মেয়ে তার স্বামীর ভালোবাসা, সম্মান, যত্ন পাওয়ার জন্য অনেক বড় ভাগ্য লাগে। স্বামী ভালো হলে মেয়েরা কিন্তু ভাঙা ঘরেও থেকে যায়। স্বামী যদি ভালো হয়, স্বামী যদি যত্নবান হয়, মেয়েরা কিন্তু স্বামীর বিপদেও পাশে থাকে। এমন হাজারো মেয়ে দেখেছি। তাই আপনার স্ত্রীকে গুরুত্ব দিন। আপনার স্ত্রী ভুল করলে তাকে সবার সামনে না, আড়ালে নিয়ে বোঝান। সে তো অবুঝ না, ভুল তো মানুষেরই হয়। তাই সবার সামনে তাকে ছোট করবেন না। সবার সামনে তাকে ছোট করলে সবাই মনে করে যে আপনি ওকে দাম দিচ্ছেন না, তাহলে সবার কাছে তার কোনো দাম থাকবে না। তাই সবার সামনে তাকে একটু গুরুত্ব দিন। দেখবেন যে আপনার সংসারে সুখ আর সুখ। কারণ হচ্ছে একটা মেয়ে যদি সুখে থাকে তাহলে বাকি সংসারের সব কিছুই সে হেসে হেসে সয়ে নিতে পারে, আর সেই সুখটা, সেই সম্মান, গুরুত্বটা দিতে পারে একজন স্বামী। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, খুবই ভালো লাগতেছিল কথাগুলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন। আজকে আমি রান্না করতেছিলাম আমার খুবই ফেভারিট একটা মাছ, পাবদা মাছ। এটা আমার না, অনেক মানুষেরই ফেভারিট, কারণ এটাতে একদম কাটা থাকে না। আর কাটা ছাড়া মাছগুলো বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে খেতে, মানে ওদেরকে খাওয়াতে মারা অনেক বেশি পছন্দ করে, আমার জানা মতে আর কি, আমি দেখেছি তাই বললাম। যাই হোক, পাবদা মাছগুলো সুন্দর করে আমি তো রান্না করে নিলাম, মানে ভুনা করলাম। তো আপনারা তো দেখলেন কীভাবে রান্না করলাম, খুব সিম্পলভাবে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।